joy baba lokenath. নমস্কার বন্ধুরা, Tiya Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি লোকনাথ বাবার কৃপায় সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওতে লোকনাথ বাবার জন্ম এবং তিরোধান দিবস কবে পালিত হয় এবং তার সাথে রয়েছে লোকনাথ বাবার প্রিয় ফল ও ফুল কি কি এবং রয়েছে লোকনাথ ব্রহ্মচারীর মুখনিসৃত বাণী। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। খুব ছোটবেলা থেকে লোকনাথ বাবার এই বাণীটি শুনে আসছি। বাবা লোকনাথের এই বিখ্যাত বাণী স্মরণ করে কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেয়েছেন অনেক ভক্তরা। এমনকি আমিও খুব ছোটবেলা থেকে লোকনাথ বাবার ভক্ত। আর আমার খুব বিপদ হলে আমি জয় বাবা লোকনাথ বললে আমার সমস্ত বিপদ কেটে যায়। এবার আসি লোকনাথ বাবার জন্ম কবে হয়েছিল। সতেরোশো তিরিশ একত্রিশে অগাস্ট, বাংলার এগারোশো সাঁইত্রিশ শ্রাবণ মাসে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিনেই লোকনাথ বাবার জন্ম হয় বলে সবাই মনে করেন। তিনি বাংলাদেশের বসিরহাটের চৌরাশি চাকলার অন্তর্গত কচুয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। লোকনাথ বাবার আসল নাম লোকনাথ ঘোষাল, পিতা রামনারায়ণ ঘোষাল আর মাতা কমলা দেবী। তাঁদের চতুর্থ সন্তান লোকনাথ ব্রহ্মচারী। এগারো বছর বয়সে লোকনাথের পৈতে হয় এবং আচার্য ভগবান গঙ্গোপাধ্যায়ের শিষ্যত্ব লাভ করেন এবং আর এক বন্ধু বেণীমাধব ও সেই সময় শিষ্যত্ব লাভ করেন। এগারোশো আটচল্লিশ সালে লোকনাথ ও বেণী গুরুর সাথে কালীঘাটে কঠোর সাধনা শুরু করেন। পঞ্চাশ বছর ধরে কঠিন তপস্যা করেন। তারপরেই লোকনাথ বাবা তপস্যায় সিদ্ধি লাভ করেন। লোকনাথ বাবার অলৌকিক ক্ষমতার জোরে সকল ভক্তদের বিপদে বন্ধু হয়ে আছেন বাবা লোকনাথ। লোকনাথ বাবা তার অসীম ও আধ্যাত্মিক ক্ষমতাতে সকল মানুষকে সাথে সাথে রক্ষা করেন শুধু জয় বাবা লোকনাথ উচ্চারণে। বাবা লোকনাথ আর ভক্তদের মনের কথা জানতে পারতেন। তিনি বহু মানুষের কঠিন রোগ মুক্ত করেছিলেন। সেই জন্য ঘরে ঘরে বাবা লোকনাথের পুজো করা হয়ে থাকে। তবে প্রতি বছর উনিশে জ্যৈষ্ঠ বিশেষ পূজা হয়ে থাকে, কারণ এই দিন বাবা তিরোধান দিবস।
একশো ষাট বছর বয়সে তার তিরোধান হয়। বারোশো সাতানব্বই বঙ্গাব্দে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট বাংলাদেশের নারায়ণগঞ্জে বারদি আশ্রমে দেহত্যাগ করেন। এবার আসি লোকনাথ পুজোর উপকরণগুলো কি কি। লোকনাথ বাবার পূজার উপকরণ হলো ফুলের মধ্যে নীল শাপলা বা নীল শালুক অথবা যে কোনো সাদা ফুল দিয়ে পুজো করলেই হবে। শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করেছিলেন, তাই তার চরণে তুলসী পাতা দিতে হয়। বাবা লোকনাথ শিবের অবতার, তাই তার পুজোয় বেলপাতা তো অবশ্যই দিতে হবে। ফল হিসেবে তালের শাঁস আর কালো জাম তার খুবই প্রিয় ফল। আর মিষ্টির মধ্যে রয়েছে মিছরি বা নকুলদানা এবং যে কোনো সাদা মিষ্টি বাবার অত্যন্ত প্রিয়। লোকনাথ বাবার মন্ত্র হল জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। বাবা লোকনাথের অনেক উক্তির মধ্যে একটি উক্তি হল, তুমি কখনো একা নও, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। এই সত্যটি কখনো ভুলে যেও না। আমি চিরকাল তোমার মধ্যে উপস্থিত, আমি আপনার সঙ্গে উত্তরোত্তরের জন্য থাকব। এমনি সব তথ্য পাওয়া যায়। আর একটি হলো, তোরা আমার চরণ ধরিস না, তোরা আমার আচরণ ধর। আমার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। তবে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।